আমাদের এখানে মনে রাখবেন 14টি নতুন মেডিকেল কলেজ আমাদের সরকারের সময় নতুন করে তৈরি হয়েছে। আগে 12টা ছিল, 60 বছরে প্রায় মাত্র 12টা ছিল, আর আমাদের এই 14 বছরে 14টা মেডিকেল কলেজ নতুন করে দিয়েছি। এছাড়াও 42টা সুপার স্পেশালিটি হসপিটাল হয়েছে। এখন সুপার স্পেশালিটির দিকে ঝোঁক আছে। ক্রিটিক্যাল কেয়ার ইউনিট আগে থাকতো না জেলায়। বাচ্চাদের জন্য মাত্র 6টা এসএনএসইউ ছিল, এসএনসিইউ। আমরা 71টি এসএনসিইউ করেছি 6টার পরিবর্তে। 286টি এসএনএসইউ, এগুলোতে বাচ্চাদের ট্রিটমেন্ট হয়। আমরা 13,392টা আমরা সুস্বাস্থ্য কেন্দ্র তৈরি করেছি গ্রামে গ্রামে। আরও 12,000 আগামী বছর হবে। আমরা প্রায় জেলায় জেলায় আগে সিসিইউ ছিল না, ক্রিটিক্যাল কেয়ার ইউনিট যেটাই বলছিলাম, এটা আমরা 76টি তৈরি করেছি বিভিন্ন জেলা হসপিটালে। 3টে এইচডিইউ, 14টি মাদার অ্যান্ড চাইল্ড হাব, 13টি মাদার ওয়েটিং হাব, 117টি ন্যায্য মূল্যের ওষুধের দোকান, যেখানে 70% পর্যন্ত কনসেশনে লোকে যদি ওষুধ কেনে তারা পায়, এবং 178টি ফেয়ার প্রাইস ডায়াগনস্টিক সেন্টার, এটাও আমরা তৈরি করে দিয়েছি। এছাড়াও কর্ড ব্লাড ব্যাংক, এটা একটা রেভলিউশন। বাচ্চা যখন জন্মায় সেটাকে আমরা প্রিজার্ভ করি, সেই বাচ্চা যদি কোনোদিনও অসুস্থ হয় এই কর্ড ব্লাডটা তার কাজে লাগবে। এছাড়া অনেক অন্যান্য খারাপ অসুখও ভালো করে দিতে সাহায্য করবে। এটা নিয়ে অনেক রিসার্চ হয়েছে এবং এটা এখন মডার্নাইজেশনের একটা special typical type of bright treatment. এর জন্য আমরা 100 বেডেড তৈরি করেছি।
কেন ইমাজিন, আমি যে বললাম মাদার্স ওয়েটিং হাট করেছি, এটা কি জানেন? আমরা যখন ক্ষমতায় আসি, আমি জিজ্ঞেস করেছিলাম ইনস্টিটিউশন ডেলিভারি কত, বলেছিল মেবি 60-র কাছাকাছি। আমি এটা ফিল করতাম, তার কারণ কি জানেন? আমরা নিজেরা হোম ডেলিভারি, মানে বাড়িতে জন্মাতাম, যা ইচ্ছে তাই একটা বসিয়ে দেওয়া হতো, নো বার্থ সার্টিফিকেট, নাথিং। ওই মাধ্যমিকে যেটা দেয়া থাকতো পরিবারের দেয়া, সেটাকেই লোকে কাউন্ট করতো, এবং এর জন্য আমি খুব ভুক্তভোগী। বলে আমি এই ব্যাপারটা দেখতে চেয়েছিলাম যে আমাদের বাচ্চারা ইনস্টিটিউশন ডেলিভারি কেন হবে না। শুনলাম আমাদের পাহাড় আছে, আমাদের জঙ্গল আছে, আমাদের সুন্দরবন আছে, অনেক এরিয়া আছে যেখানে মানুষ হসপিটালে যেতে পারে না। আগে যেমন ধাত্রীগণ তারা ডেলিভারি করাতেন, এখনও সেই রকম হয়, আগে শুনেছিলাম। তারপর থেকে আমরা ঠিক করলাম ইন্টেরিয়ার অঞ্চলগুলোতে মাদার্স ওয়েটিং হাট তৈরি করবার, হসপিটালের কাছাকাছি এনে, যেখানে বাচ্চা জন্মাবার বেশ কিছুদিন আগে মাকে, গর্ভবতী মাকে নিয়ে আসা হয় এবং তাদের হসপিটালের ডাক্তার নজর রাখে, দেখে। আর যখন বাচ্চা হওয়ার সময় হয় তখন হসপিটালের সঙ্গে সঙ্গে ওটা শিফট হয়ে যায়। ফলে ইনস্টিটিউশন ডেলিভারি, ধরুন যারা শুধু গালাগালি দিয়ে বেড়ায় তারা তো জানেই না ঘটনাটা, যে 60 সামথিং, সেখান থেকে আজকে 99% হয়েছে। এবং আমি মনে করি যেদিন এটা 100% হবে সেদিন আমি সবচেয়ে খুশি হব।